উনত্রিশে জুলাই গত বছর উনত্রিশে জুলাই আমি যাই ওখানে এবং ওখানে গিয়ে আমি বলি যে ছেলে যতই বড় হয়ে যাক মায়ের কাছ থেকেই মায়ের যে নারীর টান সেটাকে কখনো উপেক্ষা করা যায় না সেই জন্য আমি বলেছিলাম সামনের বছরের উনত্রিশে জুলাই শুরু হবে মনমান দিবস শুরু হবে এখান থেকেই তো আমি কমিটিতে এটা নিয়ে আলোচনা করি কমিটির সব মেম্বাররাই স্বতঃস্ফূর্তভাবে ওটাকে সাপোর্ট দেন এবং আজকে সেটাকে ফলপ্রসূ হয় র্যালি আজ থেকে শুরু হলো এবং এটা প্রত্যেক বছর হবে মনমান দিবস যেরকম অঞ্জনদা শুরু করে দিয়ে গেছিলো তারপরে আর কেউ এখন বন্ধ করতে পারবে না সেরকম র্যালিটাও এমনই একটা ঘটনা ঘটলো এটা একটা ঐতিহাসিক ব্যাপার হলো যে ওইখান থেকে শুরু হলো মনমান দিবস আর এখানে এসে সেই র্যালি শেষ হলো এবং এই যে আগুন প্রজ্জ্বলিত হয়েছে সেই সারা দিন এটা থাকবে আজকে এবং যত সারাদিনের দিবস পালন করা এবং দেখুন আমরা যাই করি আমাদের ক্লাব প্রাঙ্গণে আমাদের মাঠেই করি আমাদের সিনিয়র টিমের প্র্যাকটিস আমাদের মাঠেই করি আবার আমাদের যে অনুষ্ঠান আমাদের মাঠেই করে কোনো ভাড়া করা জায়গা আমরা করি না আমরা আমাদের নিজেদের জায়গাতেই আমরা সুন্দর করে করার চেষ্টা করি টোটো তো আসছেন তো আজকে টোটো তো আজকে আসবেন আমার সঙ্গে কালকে রাত্রির অনেকক্ষণ কথা হয়েছে উনি আসবেন থাকবেন পুরো প্রোগ্রামে একটা প্রশ্ন মানে একটা মানে যে একটা আশা করা হচ্ছিল সেই পরিমান সমর্থক দেখা গেল না র্যালিতে মানে না সমর্থক দেখা গেল না নয় rally যত যেটা আমরা expect সেটাই ছিল কিন্তু আজকে এখানে প্র্যাকটিসটা আমরা শুরু করেছি না তো সমর্থক আজকে এখানে ভেঙে গেছে অলরেডি আমার লাইট ফাইট সব ভেঙে গেছে র্যালিটা যখন রিসিভ করা হলো মনমান মাটির যে সমর্থক ছিল এটা তো দেখুন র্যালিটা হচ্ছে ওইখানের থেকে torch টা এই অবধি আসাটা সেটা ইম্পর্টেন্ট এবং সেটা যথেষ্টই লোক ছিল এবং সমর্থকদের তো আমরা আসতে বলিও নি ওখানে সমর্থকদের তো এখানেই ছিল এবং এই প্র্যাকটিসের যে প্রথম দিনটা দেখুন আজকে আমরা এইটাকে আপনি যদি পুরো প্রোগ্রামটাকে ভাগ করেন দেখবেন যে আমরা সবকাটা সেকশনকে জুড়লাম সিনিয়র টিম তারাও বুঝতে পারলো যে উনত্রিশে জুলাইয়ের ব্যাপ্তি ক্লাবটা কোন ক্লাবে তারা এসছে তারা যেটুকুনি পড়েছে নেটে পড়েছে অনলাইনে পড়েছে ওয়েবসাইটে পড়ে তাদের মন মান সম্বন্ধে ধারণা হয়েছে কিন্তু ওরা তাদের চাক্ষুষ দেখতে পেলো এই উনত্রিশ জুলাই কী মনমান দিবস কি তার আরও এই যে আজকে আমি এখানে প্রজ্বলিত করার কথা ছিল আমার এইখানে এই টর্চটা ক্লাবে নিয়ে কারণ ওখান থেকে আমরা শুরুয়াত করলাম কিন্তু আমি এখানে দেখলাম যে আমি যদি মলিনকে দিয়ে করাই হি উইল বি ইনভলভ এবং ও বুঝতে পারবে যে এটার মাধুর্যটা তো এ অসংখ্য সমর্থক তো সেই জন্যে সেইটা আমি খুব আনন্দিত এবং তারপরে দুপুরবেলা প্রাক্তন প্লেয়ার তারপরে সন্ধ্যাবেলা আওয়ার সেরিমানি এবং গানের অনুষ্ঠান খাওয়া দাওয়া সাংবাদিক বন্ধুবান্ধবরাও সবাই থাকবেন তো সবাই মিলেই সারাদিন ব্যাপী মনমান দিবস পালন এটা খুব সুন্দরভাবে হচ্ছে আমি মনে করি এবার আপনারাও দেখবেন যে এবারে যে সাজানো হয়েছে উত্তরোত্তর ভালো হচ্ছে নিশ্চয়ই আগে আরও ভালো হবে কিন্তু উত্তরোত্তর ভালো হচ্ছে এবারও অত্যন্ত ভালো সাজানো হয়েছে তো তো আমি আনন্দিত সবাই এবং একটা কথা আমি বারবার বলছি এই যে যা হচ্ছে প্রত্যেকটা কার্যকরী কমিটির সদস্য প্রত্যেক সদস্য সমর্থকের মধ্যে কিন্তু ইনভলভমেন্ট আছে এটা কোনো একজনের টাকায় ক্লাব এখন চলে না প্রত্যেকের মিলিত প্রয়াসে কিন্তু মোহনমান ক্লাব আজকে এই জায়গায় চলছে এত সফলভাবে চলছে সেটা সবার উদ্যোগে কোনো একজনের উদ্যোগে নয় আমার কোনো ক্রেডিট নেই ক্রেডিট একটাই আমার যে আমি সবাইকে একটা আমাদের নৌকার মধ্যে আনতে পেরেছি এবং এই যে নৌকার যে দাঁতটা সবাই মিলেই টানা হচ্ছে টিম মোহনমাহান এইটা আমি বারবার আজকে বলেছি আজকে আমি আমার দুটো তিনটে প্রোগ্রাম ছিল কালকেও ছিল সেখানেই বলেছি যে আমি একটা জিনিস আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যেটা আমি আনন্দিত যে সেই জায়গায় আমি পৌঁছতে পারছি যে আমরা পরবর্তী প্রজন্মের কাছে যারা ম্যানচেস্টার ইউনাইটেড বার্সেলোনার দিকে বেশি ঝুঁকছিল তারা কিন্তু এখন অনেক বেশি মন বাগান নিয়ে চর্চা করছে তাদের পার্টিসিপেশন অনেক বেশি হ্যাঁ তাদের পার্টিসিপেশন ডেফিনেটলি কালচার অফ পার্টিসিপেশন আজ থেকে বিশ বছর আগে যে কালচার অফ পার্টিসিপেশন ছিল সমর্থকদের আজকে ডেফিনেটলি সেটা দিকে হয়ে গেছে আপনি আপনাদের একটা কথা বলি আপনারা দেখবেন এখন হারলেও ড্র করলেও সমর্থকরা কিন্তু ওখানে সাপোর্ট করে এই যে ফ্যান ক্লাবগুলো তারা সাপোর্ট করে হাততালি দিয়ে চেয়ার আপ করে এটা একটা সময় গালাগালি হতো ইট মারতো এখানে শৈলের মান্নাকেও পুলিশ ভ্যানে করে মাঠ ছাড়তে হয়েছে সেই কালচারটা কিন্তু এখন অনেক চেঞ্জ হয়েছে হ্যাঁ আমি বলব না যে গালাগালি হয় না তবে এখন গালাগালিটা বেশি হয় সোশ্যাল মিডিয়াতে সামনাসামনি খুব কম হয় আমার এরকম কোনো কিছু জানা নেই কেন এখানে কোনো বনাম হয় না সবাই মোহন নৌকাতেই আছে আজকে আমি আপনি যদি বসু বলেন কোন বসু টুটু বসু আমার ক্লাবের প্রেসিডেন্ট সৌমিক বসু আমার ক্লাবের ভাইস প্রেসিডেন্ট তাহলে কোন বসু এটাও তো বসু না রে চ্যাটার্জি একজন খালি সিঞ্জয় বসু প্রা সিঞ্জয়ের সঙ্গে আমার গতকালও কথা হয় সিঞ্জয় আজকের প্রোগ্রামে আসছে আমি তাকে কাঠ পাঠিয়েছি নেমন্তন্ন করেছি তিনি কোনো আমার সঙ্গে তো কোনো কোনো বনাম নেই আমার ওই খুবই ভালো বন্ধু আগেও যা ছিল এখনও তাই আছে বনাম যারা বনাম বানাতে চাইছে যারা বনাম বানাচ্ছে আমার তরফ থেকে কোনো বনাম নেই সব জানতে পারে পরিকল্পনা তোমাদের আমি আগে জানাতে যাবো কেন তবে যা কিছু হবে সেটা কোচের পরামর্শ হবে